আমাদের ভারপ্রাপ্ত অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান ত্যাগীদেরকে দিয়ে কমিটি করেছে এবং যারা নমিনেশন পেয়েছে তারাও অনেক ত্যাগী নির্যাতিত, তারা পোর খাওয়া নেতা, তারা অনেক বছর পরিশ্রম করে আজকে এখানে এসেছে। আমি মনে করি যে যাদেরকে দিয়েছে রাজশাহীতে নমিনেশন প্রত্যেকের যোগ্য নেতৃত্ব, তাদেরকে দিলে ইনশাল্লাহ, তাদেরকে দিলে আমরা রাজশাহীতে যতগুলো সিট আছে ইনশাল্লাহ আমরা সকলে প্রচেষ্টা এবং সকলে ঐক্যবদ্ধ থাকি, সাধারণ জনগণকে নিয়ে আমরা ইনশাল্লাহ বিপুল ভোটে বিজয় অর্জন করবো ইনশাল্লাহ। আর যেহেতু রাজশাহীর আধুনিক রাজশাহীর উপকার জনাব মিজানুর মিনু চাচা, ইনশাল্লাহ আমরা মনে করি সারা বাংলাদেশে ব্যাপক ভোটে মিনু চাচা বিজয় অর্জন করবে ইনশাল্লাহ। ওই যে কথায় আছে না, অযোগ্যরা বেঁধেছে জোট, তাই না? পিআর পিআর করছে যারা চিল্লাছে, মানে ভোট দেবে নোয়াখালী আর এমপি হবে পটুয়াখালী। তো পিআরের কোনো ইয়াটা আছে? এটা তো যোগ্যতা বা জনপ্রিয়তা যাচাই করার কোনো অংশ না। পিআর যারা বোঝে না তারা পিআর পিআর চিল্লাবে। আসলে জনগণের মতামতটা আছে ব্যালটের মাধ্যমে, মানুষের ভোট ও ভোটের অধিকার ব্যালটের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে। যেভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল আমাদের বেগম খালেদা জিয়ার আমলে, ঠিক সেভাবে দু হাজার যে পঁচিশে নির্বাচন হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে, ইনশাল্লাহ এই ভোটের মাধ্যমে দেশে গণতন্ত্র ফিরে আসবে আমি মনে করি। কিছু সংখ্যা আছে, অনেকে ভুইপর কিছু সংগঠন আছে তারা, এবং অনেক সংগঠন যেগুলো আছে যেগুলো ধর্মকে পুঁজি করে যারা আজকে ভোট ভোট করছে, অনেক সংখ্যা আছে যারা আপনার এখনো পর্যন্ত বিভিন্ন প্রশাসনে আওয়ামী লীগের লোকজন আছে, কিছু ভুইপর সংঘের লোকজন আছে, তারা আতায়াত করে কিছু যদি একটা করতে চায় কিন্তু আমরা সাধারণ জনগণ আমরা বাধা দেব। আমরা কিন্তু আমরা কিন্তু ভোট কিন্তু এই দিনের ভোট রাতে করবে বা রাতের ভোট দিনে করবে, এগুলো আমরা করতে দেবো না। আমরা সাধারণ জনগণকে নিয়ে মাঠে থাকবো। কোনো রকম যদি মাঝে ভোট অধিকার থেকে কোনো রকম যদি তারা বাধাগ্রস্ত করে, আমরা কিন্তু কাউকে ছাড় দেবো না। সে যে দলই হোক, যত বড় হ্যাডাম হোক, আমরা কিন্তু প্রতিবাদ করব। জনপ্রিয়তা যাচাই করবে, ব্যালটের মাধ্যমে করবে, ফেয়ার ভোট হতে হবে। সে যেই ভোটে দাঁড়াক, যেটা ফেয়ার ইলেকশন হবে আমরা সকলকে মেনে নিব।